Good morning everyone, welcome back to my channel Saheli Dinda Vlogs. আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে তো সকাল সকাল একদম রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি আজকের কালী মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো অনেক দিন থেকেই তো পুজো দিতে যাব, ঠিক সময় করে উঠতে পারছিলাম না। আর রথিনেরও একটা মানসিক ছিল শোধ করতে যাওয়ার, সেটাও হচ্ছিল না। তাই আজকের মোটামুটি সময় করে বেরিয়ে পড়ছি রথিনের সেই মানসিক শোধ করার উদ্দেশ্যে। তাহলে চলুন দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন ভিডিওটা কেমন হতে চলেছে। তো আমরা তো এখন মন্দিরের ভিতরে চলে এসেছি। এখানে রথিনকেও একটু পা ধুয়ে নেব আর আমিও পা ধুয়ে তারপরে আমরা মন্দিরে প্রবেশ করব। কালী মন্দিরের ভিতরে গিয়ে আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, তার পাশেই রয়েছে শিব মন্দির। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি শিব মন্দিরে পুজো দিতে। আমাদের সব মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাইরে চলে এসেছি। আর বাইরে এসে আমরা এখন ধূপ আর মোমবাতি জ্বালাবো।
রথিনকে আমি কতবার বলছি, রথিন আমাকে দে, আমি তোকে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে দেবো। কিছুতেই কথা শুনবে না, সে নিজেই জ্বালাবে। তাই এখনও পর্যন্ত সে নিজে একটা একটা করে ধূপ মোমবাতি জ্বালাচ্ছে। কি আর করা যাবে। এদিকের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এইবার আমরা বাড়ির দিকে রওনা দেব। পুজো দিয়ে তো আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে রথিন বলছিল আজকে খিচুড়ি খাবে, তাই ওর জন্য খিচুড়ি আর বেগুন ভাজা করা হলো। তো রথিন, তোমার খিচুড়ি আর বেগুন ভাজা খেতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে মা। বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খাচ্ছি, বেশ অসাম লাগছে, অসাম।
বিকেলবেলা আমি আর রথিন একটু হাঁটতে বেরিয়েছিলাম। আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, একদম মাঠগুলো জল ভর্তি হয়ে গেছে। রথিন আর আমি আস্তে আস্তে হাঁটছিলাম, হঠাৎ করে রথিনের কি মনে হলো, ফাঁকা রাস্তা পেয়ে একা দৌড় শুরু করলো।
তোমার তেল নাই। দেখো, এখানে এখানে সবকিছু দেখা যাচ্ছে।
চলো দেখ রথিন, মাঠগুলো একদম জলে ভরে গেছে, এত বৃষ্টি হয়েছে সব একদম ভর্তি হয়ে গেছে জল।
হ্যাঁ
দেখ
হ্যাঁ।
কোনটা পুকুর আর কোনটা মাঠ সেটাই বোঝা যাচ্ছে না। এখানে সব ধান গাছের তলা ফেলেছে, তলাগুলো বড় হলে তবে রোয়া হবে আমাদের এখানে।
রথিন এত হেঁটেছে আজকে, হেঁটে হেঁটে ওর জল তেষ্টা পেয়ে গেছে। আর পাশে একটা কল দেখতে পেয়ে ওকে মিনুদি পাম্প করে দিচ্ছে, আর ও হাতে করে করে জল খাচ্ছে।
কিরে, তোর জল খাওয়া হলো? চল তাহলে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। দেখা হচ্ছে নতুন ব্লগে। Bye friend.